গভীর জঙ্গলের স্যাঁতসেঁতে মাটির উপর শুকনো পাতার আড়ালে লুকিয়ে আছে প্রকৃতির এক জ্বলন্ত সতর্কবার্তা। তার মাথা, লেজ টকটকে লাল, যেন বিপদের চিহ্ন, আর শরীর গাঢ় নীল, যেন রাতের আকাশ। এটি মালয়ান ব্লু কোরাল স্নেক, দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে সুন্দর এবং একই সাথে সবচেয়ে রহস্যময় সাপগুলোর একটি। প্রথমেই এর নামের দিকে তাকানো যাক। এর বৈজ্ঞানিক নাম কলিওফিস বাইভিরগাটা। নামের প্রথম অংশ কলিওফিস দুটি গ্রিক শব্দ থেকে এসেছে, ক্যাল্লস অর্থাৎ সুন্দর এবং ওফিস অর্থাৎ সাপ। সুতরাং কলিওফিস নামের অর্থই হল সুন্দর সাপ। আর দ্বিতীয় অংশ বাইভিরগাটা একটি ল্যাটিন শব্দ, যার অর্থ দুটি ডোরাযুক্ত। এদের শরীরের দুপাশে থাকা নীল বা সাদা রেখার কারণেই এই নামকরণ। এই সাপটিকে চেনা খুব সহজ। এর মাথা, পেট এবং লেজের ডগা উজ্জ্বল প্রবালের মতো টকটকে লাল, আর পিঠের দিকটা গাঢ় নীল বা নীলচে কালো রঙের, যা দুপাশ দিয়ে বয়ে গেছে দুটি হালকা নীল বা সাদা রেখা। এই অবিশ্বাস্য রঙের সমাহার একে এক জীবন্ত নিয়ন লাইটের মতো করে তুলেছে।